নমস্কার, saturday suspense এ আপনাদের স্বাগত। আজ saturday suspense এ শুনবেন মনোজ কুমার সরকারের লেখা গল্প Lal Orna. মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার সবসময় যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দেওয়া প্রায় অসম্ভব। সেসব ঘটনা যেমনই অদ্ভুত তেমনই আকস্মিক। ঠিক সেবার যেমন ঘটেছিল সুপ্রতিমবাবুর সাথে। সুপ্রতিমবাবু হাতিপুর হাই স্কুলের একজন শিক্ষক। হাতিপুর কোথায় খুব জানতে ইচ্ছে করছে, তাই না? পূর্ব বর্ধমান জেলার একটি বর্ধিষ্ণু গ্রামের নাম হাতিপুর। বলা বাহুল্য, আমি অর্থাৎ সুবর্ণ যখন সেই স্কুলে পড়তাম, একদিন অফ পিরিয়ডে স্যারের কাছ থেকে এই গল্পটা শুনেছিলাম। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি। আমার শিক্ষক সুপ্রতিমবাবু একজন সম্পূর্ণ দৃষ্টিহীন শিক্ষক ছিলেন। তার অসাধারণ মেধা এবং গল্প বলবার এক অদ্ভুত ক্ষমতা ছিল। সেদিনও গল্প শোনার ছলে যে অদ্ভুত ঘটনাটি শুনেছিলাম তা বিশ্বাস এবং অবিশ্বাসের দোলাচলে আমার মনেও দাগ কেটেছিল। বাস্তবে এমন ঘটনা ঘটতে পারে? স্যার যেভাবে আমাকে বলেছিলেন আমি ঠিক সেভাবেই ঘটনাটির উল্লেখ করছি।
আমার এক ছোট বোন ছিল, ওর নাম সুমিতা। মাঝারি উচ্চতা, শ্যামবর্ণ। বোনটি আমাদের তিন ভাই বোনের সবার ছোট। পড়াশোনার পাশাপাশি ওর গানের গলাও ছিল চমৎকার। প্রতি বছর আমাদের বৈকুণ্ঠ পাড়ার অরুন্ধতী মেমোরিয়াল সঙ্গীত প্রতিযোগিতায় ওকে কখনো দ্বিতীয় হতে দেখিনি। আমিও ওর সঙ্গে তবলায় সঙ্গত করতাম। তোরা তো জানিস তবলাটা আমি বেশ ভালোই বাজিয়ে থাকি। যাই হোক, আসল গল্পটা শোন। আমি একটু বানিয়ে কোনো আষাঢ়ে গল্প ফাঁদছি না। সুমিতা যখন উচ্চ মাধ্যমিক পাশ করলো, একদিন ওর সাথে রঞ্জিতের গোপন প্রেমের কথা আমাকে জানিয়েছিল। সেদিন যদি বিষয়টা আমি হেসে না উড়িয়ে দিতাম, তাহলে বোধহয় এমন দুর্ঘটনা ঘটত না। ও যখন কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, তখন একদিন ঘটনাটা ঘটল। রঞ্জিত নামের ছেলেটি সুমিতাকে ফাঁকি দিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করল। আমি ঘটনাটি শুনি বোনের সহপাঠী অভিজিতের মুখে। ও মিনতি করে বলেছিল
সুপ্রতিমদা, এ বিষয়ে ওকে কিছু বলবেন না।
কিন্তু আমি না বললে কি হবে, মেয়েদের পেটে কখনো কথা থাকে না। এ প্রবাদ সত্য হলো। দক্ষিণ পাড়ার কাকুলি মাসি আমাদের বাড়িতে প্রায় আসতেন। তিনি একদিন আমার মাকে বললেন,
খবর শুনেছ দিদি? তোমার মেয়ের যে কপাল পুড়ল।
সত্যি কথা বলতে মা এসব কিছুই জানতেন না। অকস্মাৎ মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সব শুনে মা হতবুদ্ধি হয়ে রইলেন। আর কাকুলি মাসি এই গল্পটিকে নুন ঝাল মশলা মাখিয়ে আরো মশলাদার করে তুললেন। শুধু আমাদের পাড়ায় নয়, গোটা কৃষ্ণপুরে এই কথাটা ছড়িয়ে পড়ল। প্রতিবেশীরা প্রায় আমাদের বাড়িতে এসে নানা কথা বলতেন। মা কখনো বিরক্ত হতেন, আবার কখনো মাথা নিচু করে শুনতেন। এরপর এলো সেই দিন যখন দিদি জামাইবাবু বাবাকে বিষয়টা জানালেন। আমিও জানাতে পারতাম, কিন্তু বাবার রকচটা স্বভাবের কথা ভেবে আর জানাতে সাহস করিনি। যদিও সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন বাবার কানে এই কথা পৌঁছাবেই। সে রাতে বাবা হুলস্থুল বাঁধালেন। সুমিতার কপালেও জুড়েছিল বেশ কয়েকটা চড় থাপ্পড় আর কিছু তীক্ষ্ণ বিশেষণ। রাতে না খেয়ে আমরা শুতে গেলাম। ভোর রাতে মায়ের তীক্ষ্ণ চিৎকারে ঘুম ভাঙল। বাড়ি ভর্তি লোকের কথাবার্তার শব্দে যেটুকু বুঝলাম তার মর্ম কিছুটা এইরকম। দোতলার পূর্ব দিকের ঘরে সুমিতা সিলিং ফ্যানে ওড়না ঝুলিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল। মার হঠাৎ সন্দেহ হয়। তিনি সুমিতার ঘরে গিয়ে কাঁথা ও বালিশের তৈরি সুমিতার ডামি দেখতে পায়। তিনি চেঁচামেচি শুরু করলে বাবা ও জামাইবাবু দোতলার বন্ধ ঘরে ঝুলন্ত সুমিতাকে আবিষ্কার করে। কথায় বলে, যতদিন চালকলা আছে ততদিন মৃত্যু নেই। সুমিতার ভাগের চালকলা নিশ্চয়ই কিছুটা বাকি ছিল, তাই মৃত্যু ওকে মৃদু কটাক্ষ করে চলে গেল। লক্ষ্মীপ্রিয়া নার্সিংহোমে ভর্তি হওয়ার ঘণ্টা তিনেকের মধ্যেই শুধু যে ওর জ্ঞান ফিরেছিল তাই নয়, মোটামুটি স্বাভাবিক, যেন কিছুই হয়নি, এমনই একটা ভাব ওর চালচলনে প্রকাশ পাচ্ছিল। ডক্টর ডিকে সামন্ত একটু ঠাট্টার ছলেই বলেছিলেন,
হঠাৎ আত্মহত্যা করার শখ হয়েছিল কেন?
ডক্টর সামন্ত বাবার বন্ধু ছিলেন, আমাদের যথেষ্ট স্নেহ করতেন। তিনি সুমিতাকে তুই সম্বোধন করে একটু ব্যঙ্গাত্মক স্বরে বললেন,
এত রকমের পথ থাকতে ওই গলায় দড়ির ঝামেলা কেন করতে গেলি রে মা? আত্মহত্যা বিশারদ কারো সাহায্য নিলেই পারতিস, তাহলে আমাদের কারো এত পরিশ্রমই হতো না।
পরদিন সকালে দিদিজামাইবাবুর সঙ্গে আমি ওকে আনতে গেছিলাম। নার্সিংহোম থেকে আমাদের বাড়ি ফিরতে প্রায় 40 মিনিট স্তব্ধ হয়ে ও আমার পাশেই বসেছিল। দু একবার যে কথা বলানোর চেষ্টা করিনি তা নয়, Jamaibabu তো দিদিকে বিদ্রুপ করে বলেই ফেললেন,
নার্সিংহোমের আদর যত্ন শ্বশুরবাড়ির মতন হয়েছে কি না? আবার ওখানে কবে যেতে চাই?
এতেও ওর কোনো ভাবান্তর হলো না। বাড়ি ফিরে সবার সঙ্গে স্বাভাবিক হতে সময় লাগবে ভেবে আমরা আর ওকে ঘাঁটালাম না। আসল ঘটনার সূত্রপাত হলো ও বাড়ি ফেরার 3 দিন পর থেকে। দিনটা ছিল শনিবার। আমার রাত জেগে রেডিও শোনার অভ্যাস। সেদিনও তাই বিবিধ ভারতী চ্যানেলে কি একটা প্রোগ্রাম শুনছিলাম। রাত তখন আন্দাজ 7:45 হবে। আমাদের ঘরের পেছনের বাগানে কে যেন সুমিতার নাম ধরে ডাকছে বলে মনে হলো।
কিরে সুমিতা, আয় ফিরে গেলি?
প্রথমে আমি ঠিক শুনতে পাইনি, তারপর একটু ভালো করে কান খাড়া করতেই শুনলাম একবার দুবার, পরপর তিনবার মেয়েলি কণ্ঠে ডেকে চলল।
আমি এসেছি, আয় আমার কাছে, আয় আমার কাছে।
সে ডাক অপ্রতিরোধ্য, কেমন একটা সম্মোহনী নেশে মাদকতাপূর্ণ। মনের ভুল নয় একথা বুঝলাম পরদিন সকালে যখন মা চুপি চুপি আমায় বললেন।
তুই কাল রাত্রে কিছু শুনেছিস?
আমি প্রথমে অস্বীকার করবো ভেবেছিলাম, কিন্তু শেষ মুহূর্তে কি ভেবে মাকে সব বললাম। মা বললেন,
কাল রাত্রে আমি বাগানে শিশু গাছের মগডালে আরে ওই লাল ওড়নাটা দেখলাম রে, যেটা তোর বাবা আস্তা করে ফেলে এসেছিল, মনে আছে?
আমি বললাম হ্যাঁ মনে আছে, ওটা দিয়েই তো। মা আমার ঠোঁটে আঙুল দিয়ে বললেন,
হ্যাঁ রে, আমি স্পষ্ট দেখেছি। তখন না ওটা পুড়িয়ে ফেললেই ভালো হতো বুঝলি।
আমি সুমিতার কথা জিজ্ঞাসা করায় মা জানালেন।
কাল রাত্রে আমি ওকে পাশে নিয়ে শুয়েছিলাম, হঠাৎ ঘুম ভাঙতে দেখি পাশেও নেই। ওকে ডাকতে গিয়ে গলা দিয়ে দেখি আওয়াজ বেরোচ্ছে না। চাঁদের আলোয় স্পষ্ট দেখলাম খোলা জানলায় সুমিতা দাঁড়িয়ে আছে। ওর চুল খোলা, মুখের ভাব যেন কেমন পাগলের মতো, বড় বড় চোখে তাকিয়ে আছে শিশু গাছটার দিকে। তারপর না আমার আর কিছু মনে নেই।
আমি বললাম, কি বলছো মা, ব্যাপারটা খুবই ভয়াবহ, বাবাকে জানিয়েছো? মা বললেন,
তোর বাবা আবার এসব ঠাকুর দেবতায় বিশ্বাস করে না তো, আবার তার উপর এরকম অলৌকিক কাণ্ড কারখানা। উনি আমায় বললেন, মেয়ের চিন্তায় তোমার মাথা খারাপ হয়ে গেছে, ও তোমার মনের ভুল ছাড়া আর কিচ্ছু নয়।
ব্যাপারটা যে আমাদের নাগালের বাইরে চলে গেছে তা বেশ বুঝতে পারলাম। তবুও দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার আগে একটু শেষ চেষ্টা করতে ক্ষতি কি? তাই আমার ভাগ্নে অখিলকে সঙ্গে নিয়ে আস্থা করে গেলাম, কিন্তু বৃথা চেষ্টা। অনেক খোঁজাখুঁজি করেও চুমকি বসানোর লাল ওড়নার দেখা পেলাম না। তোরা তো জানিস ঠাকুর দেবতা এবং ভূত প্রেতের মতো বিষয় আমি বিশ্বাস করি না। এই নিয়ে স্টাফ রুমে আমাকে বেশ কিছু ঠাট্টা হজম করতে হয় কখনো কখনো। ঠাকুর দেবতা এবং ভূত প্রেত প্যারালাল ভাবে অবস্থান করে, যদি মানতেই হয় উভয়কেই মানব, নাহলে কাউকেই নয়। সে যাই হোক, অদৃষ্টর হাতে সুমিতার ভাগ্যকে তো আমরা ছেড়ে দিতে পারি না। মা ও আমি পালা করে ওর ওপর নজর রাখবো ঠিক করলাম। দিদি আমার কথা ভেবেই কিনা জানি না, ওর ওপর নজরদারি শুরু করলো। এইভাবে দিন 15 কাটলো। উল্লেখযোগ্য কিছু না ঘটলেও দিনে দিনে যে সুমিতার দৈহিক ও মানসিক অবস্থার অবনতি ঘটছে, চোখে না দেখলেও আমি ঠিক বুঝতে পারলাম। মাঝে মাঝে ও পাগলের মতো হাসতে হাসতে আমাদেরকে উদ্দেশ্য করে বলতো,
তোরা তোরা আমাকে ধরে রাখতে পারবি না, পারবি না ধরে রাখতে। মিছি মিছি সুস্থ শরীরকে ব্যস্ত করে কি লাভ? হ্যাঁ হ্যাঁ, না না ও আমায় ছাড়বে না আমি ওকে ছেড়ে থাকতে পারবো।
তারপর কখনো কখনো অন্যমনস্ক হয়ে বলতো,
আমি শুনতে পাই, হ্যাঁ হ্যাঁ শুনতে পাই ওর ডাক। তোরা কি আমায় ধরে রাখতে পারবি?
মায়ের ধমক আমার সহানুভূতি মিশ্রিত স্নেহ সত্যি ওকে ধরে রাখতে পারেনি। নাওয়া খাওয়া ভুলে দিদি সর্বক্ষণ ওকে চোখে চোখে রাখত। কত নতুন ব্যবস্থা নেওয়া হলো। আমাদের কুলপুরোহিত শ্যামানন্দ চক্রবর্তী বেশ কয়েকটি হোম যজ্ঞ শান্তি সস্তায়নের বিধান দিলেন। বাবাও খুব প্র্যাকটিক্যাল গোছের মানুষ। আমার বাল্যবন্ধু অমিতাভের সঙ্গে গোপনে সুমিতার বিবাহের কথা পাকা করায় ব্যস্ত ছিলেন। এমন সময় ব্যাপারটা ঘটল। খুব মনে আছে, সেদিন ছিল মাঘী পূর্ণিমা। সুমিতার অবস্থা অনেকটা স্থিতিশীল মনে হয়। ওর ওপর থেকে পাহাড় একটু শিথিল করা হয়েছিল, কিন্তু আমরা কেউ বুঝতে পারিনি এমন কিছু ঘটতে পারে। আমি একটু খাদ্য রসিক, তা তো তোরা জানিসই। সে রাতে সুমিতা আমায় নিজের হাতে লুচি ভেজে খাইয়েছিল। খেয়ে দিয়ে যখন শুতে যাই তখন মনে একটা অদ্ভুত প্রশান্তি ছিল। সব স্বাভাবিক, আগের মতো আমাদের ছোট্ট সুখী পরিবার। কিন্তু সুখ বোধ হয় পদ্মপাতার জলের মতোই টলটলে। ভোর রাতে চিৎকার চেঁচামেচি শুনে আমার যেন কেমন একটা সন্দেহ হয়েছিল। মনের মধ্যে কেমন একটা অস্বস্তি হচ্ছিল। সে অনুভূতি ঠিক কেমন তা আমি বলে ঠিক বোঝাতে পারবো না। মনে হচ্ছিল এমন একটা কিছু ঘটছে যা আদেও ঘটতেই পারে না। তারপর যখন দিদি এসে ধাক্কা দিয়ে আমায় জাগিয়ে বললেন, এইবার আমার গোলমেলে হিসাবটা দুয়ে দুয়ে চারের মতো সোজাভাবে মিলে গেল। সারা বাড়ি খুঁজেও যখন ওর কোনো হদিশ পাওয়া গেল না, আমি বললাম, আমি জানি ও কোথায় আছে। সেখানে উপস্থিত সকলে অবাক হয়ে আমাকে ঘিরে ধরল। ওদের প্রশ্নের জবাবে আমি বললাম, যখন অখিলকে নিয়ে আমি খালের ধারে রাস্তা করে গিয়েছিলাম, ওখানে একটা ঝাগড়া শিমুল গাছ দেখেছিলাম।
ওখানে খোঁজ করলে হয়তো সুমিতার দেহ পাওয়া যেতে পারে। আর দেরি করে ঠিক হবে না। এর পরের ঘটনা তোরা বোধহয় আঁচ করতে পারছিস। সেই শিমুল গাছটার একটা ডাল থেকে সুমিতার নিথর দেহ ঝুলছিল। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই সেদিন এত খুঁজেও যে ওড়না আমরা খুঁজে পাইনি, সেটা ছিল ওর গলায় চুমকি বসানো সেই লাল ওড়না।
শুনলেন saturday suspense এর আজকের গল্প লাল ওড়না। রচনা মনোজ কুমার সরকার, কথক এবং অভিজিৎ রাতুল। মা সুমিতা, কাকনমাসি এবং লাল ওড়নার ভূমিকায় সপ্তদীপা, সুপ্রতিম বাবুর ভূমিকায় Raju এবং Jamaibabu র ভূমিকায় Ashakul. Sound design Ashakul. Saturday সাসপেন্সের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই Raju, সপ্তদীপা, Ashaqul এবং মনোজ কুমার সরকারকে এই উদ্যোগে পাশে থাকার জন্য। saturday suspense প্রতি শনিবার ঠিক রাত 10টায় শুনতে ভুলবেন না।